আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিছে আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারি না ক্লাস থেকে বের করে নিয়ে আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারি না সেখান থেকেও নিয়ে আসছে ইম্পর্টেন্ট কথা বলবো এগুলো ইম্পর্টেন্ট কথা একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছে টাকা আছেন কেন বলেন না

কথাটা শোনার জন্য আসি একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো একদম সিনফ্রেট করবো না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি ইম্পর্টেন্ট কথা শুনলাম তো না যেটা শুনতে আসছিল ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যেতেছে কি কথা বলো না কেন কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনে ফেলছে এখন তোর কোনো কাজ নাই কি করব বিয়ে করবেন সংসার করবেন সুখী হবেন এত স্টুপিড তুমি কথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু বুঝো না তুগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বহপক্ষের লোকজন সবাই জুমছে কি কি বলছি সবাই জুমছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আদৌ বিয়ে হবে সরি